তরমুজের লস্যি রেডি। ও শুধু লস্যি পছন্দ করে, কিন্তু এরকম তরমুজের লস্যি পছন্দ করবে কিনা জানি না। আমার জন্য একটা ভালো খবর, আর তাতানের জন্য অবশ্যই এটা ভালোই খবর, দারুণ একটা সুখবর বলতে পারো এই গরমের জন্য। এখন যা রোদ ওঠে না, এই গরমের মধ্যে হেঁটে হেঁটে পারা যাচ্ছে না, যাওয়ার সময় প্রচণ্ড রোদ পড়ে মুখে, তাই জন্য স্কুটি নিয়েই চলে এসেছি। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বাজে সকাল 9টা। এখন যেই পরিমাণে গরম পড়েছে না, এই গরমের মধ্যে না আমি দুধ আনতে আর হেঁটে হেঁটে যেতে পারছি না, কারণ রোদের তাপটার জন্য, গরমের জন্যও না, মেনলি রোদের তাপটার জন্য। ফেরার সময় না পুরো অনেকটা রাস্তা মুখের মধ্যে পুরো টানা রোদ লাগে, আর ওই ছাতা নিয়ে হাঁটা না ঠিক কমফোর্টেবল লাগে না আমার কাছে। হ্যাঁ, যদি এমন হতো যে অনেকটা সকালে দিচ্ছে, যেমন ওই 5:30, 6টা কি 6:30, তাহলে আমি হেঁটে হেঁটেই চলে যেতাম, তখন সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকে। কিন্তু রোদ উঠে গেলেই না, আর 7:30টার সময় যাই তো, যখন ফিরি তখন প্রায় 8টার ওপর বেজে যায়, পুরো ভালো রোদ উঠে যায়, তো আসাটা হচ্ছে না। তাই জন্য ভাবছি না, ইন্দ্র বকাবকি করছে, এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাওয়ার দরকার নেই, অত হাঁটাহাঁটির দরকার নেই। সত্যি কথা আমি চাইছিলাম যে খুব সকালবেলা যদি দিত না খুব ভালো হতো, যাতে রোদটা না থাকতো। তো যাই হোক, এখন স্কুটি নিয়েই যাবো, রোদের মধ্যে হেঁটে হেঁটে পারবো না। তার মধ্যে আসার সময় টুকটাক দোকানের জিনিস নিয়ে আসি তো খুব ই হয়ে যায়, ছাতা ফাতা নিয়ে পারবো না। যাকে চলো, এই জাস্ট চা শেষ করলাম, ঘরে বসেই চা খাচ্ছিলাম, লাস্ট চাটুকু একটুখানি নিয়ে এসে বারান্দায় বসলাম। বারান্দায় বসলে বেশ ভালো হাওয়া আছে। আর আমার একটা জিনিস দেখবে, কালকে দুই ঘরের বিছানার চাদর তো একসাথে চেঞ্জ করি না, একটু আগে পরে করি। আবার দুটো ঘরেরই পর্দা, সোফার কভার সব একসাথে কালকে চেঞ্জ করেছি না, এই জায়গাটার অবস্থা দেখো, আর রাখার জায়গা নেই। প্লাস রোজকারের জামা কাপড়ও রয়েছে এখানে, একসাথে সব রেখেছি। বিছানার চাদর পর্দা টর্দাগুলো এখন দেবো না, আগে আমার রেগুলার রোজকারের যে জামা কাপড় আছে ইন্দ্রর, আমার, তাতানের, সেগুলো আগে কাছাকাছি করব। প্লাস পয়লা বৈশাখের দিন যে আমরা বেরোলাম, তো সেই সমস্ত জামা কাপড়গুলোও কাচতে হবে, সারাদিন পরেছিলাম তো, সেগুলোও ওই ওয়াশিং মেশিনের পাশে যে লন্ড্রি ব্যাগটা ওর মধ্যে সব জড়ো হয়ে রয়েছে, কাজে প্রচুর কাঁচা জমে গেছে। তো একদিনে তো হবে না, ওই রোজ অল্প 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 করে কাচতে দিতে হবে। চলো গাছে জল দিয়ে দিই এবার, মাটিগুলো পুরো শুকিয়ে গেছে, দেখেছো মাটি কি পরিমাণে শুকিয়ে পুরো ফেটে গেছে। দেখ এই পাশ দিয়ে আবার দেখছি পিটুনিয়ার গাছ উঠছে, কেন কি জানি। এই গাছ তো আর এখন আর হবে না, এ তুলেই দিতে হবে। এত ভরে ভরে জল দিই, তাও বেলা শেষে দেখবে জল শুকিয়ে গেছে।
আর এই নয়নতারা গাছে একটা নয়নতারা ফুল ফুটেছে। গরমকাল পড়েছে না, ট্যাঙ্কির জল গরম হয়ে যায়, তাই জন্য সব জল ভরে রাখি বালতিতে। আর এই ড্রামটা না আমার অনেক পুরনো ড্রাম, রং চটে গেছে, এটা নোংরা নয়, তাও আজকে ভালো করে মাজলাম ধুলাম, কিন্তু এরকমই হয়ে রয়েছে। যাই হোক, এই বালতিটা, এই ড্রামটা মাজতে গিয়ে পুরো একদম ঘেমে ঝেমে অস্থির। তার মধ্যে আমাদের জলের না এত আয়রন হয় না, দুদিন বাদে বাদেই বালতি পুরো লাল হয়ে যায়। আর ওই ড্রামটা যা দেখালাম ওটা বহু পুরনো ড্রাম, সেই আমাদের পুরনো বাড়ি থাকতে প্রায় 14-15 বছর তো হবেই, পুরো রং ঠং চটে গেছে। আমাদের জলের আয়রন পড়ে পড়ে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, এই ড্রামটা ধুতে গিয়েই একদম ঘেমে জামা ভিজে গেছে, এর পরে বেশিক্ষণ থাকা যাবে না, আমাকে স্নান করে নিতে হবে। তবে ঘরের কিছু কাজ আছে, যেমন বাইরেটা এখনও ঝাড় দেবো, এখানে এঁঠো বাসনগুলো গুছিয়ে টুছিয়ে দেবো, দিয়ে আমি তারপর কালার করবো আজকে। কালারটা করে তারপর এই কাজগুলো করে আজকে আগে স্নান করে আসবো, তারপরে রান্না করবো, নাহলে এই ভিজা নাইটি পরে বেশিক্ষণ থাকলেই ঠান্ডা লেগে যাবে আবার। তাতানের ব্রেকফাস্ট একটা রুটি একটা পোচ। বারবার বললাম যে দুটো দিই, না ও একটাই খাবে। একটাতে কি পেট ভরবে তোর?
খিদেই পাইনি, পেট ডাল সিদ্ধ, ওটা হাই প্রোটিন।
কালকে রাতেও কিছু খায়নি। ভাত মানে পেট ভাত রুটি যে খাই সেটা তো খাসনি।
ও ঠিক আছে।
আজকে না প্রদীপটা মেজে দিয়েছি, আমার যখনই সলতে শেষ হয়ে যায় তখনই মেজে ঘষে পরিষ্কার করে আবার নতুন করে সলতে ভরি আর কি। আর আজকেও গাছের ফুল দিয়েই পুজো দিয়েছি, যে কটা ফুল হয়েছে। এখন বাজে 11:30, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর এই কালার করেছিলাম না, এবার করে না ঘেমে গেছিলাম, ঘাম বেয়ে বেয়ে এদিকে কালার বেয়ে বেয়ে পড়েছে, স্কিনে একটু লেগে গেছে, ওটা মুখ ধুতে ধুতে চলে যাবে। আর তাতানদের স্কুলের আপডেট হচ্ছে, তাতানদের এখন গরমের জন্য তিন দিন অফলাইন হবে আর 3 দিন অনলাইন হবে।
অনলাইন।
তো আজকে হচ্ছে অনলাইনের ডেট, আজকে অনলাইন ক্লাস, কালকে ছুটি থাকবে।
কালকে তো এমনিতে স্কুল ছুটি, রামনবমী।
হ্যাঁ, আবার পরশু দিন অনলাইন।
এটাই আসল দুর্গাপুজো জানো, এটাই আসল দুর্গাপুজো।
হ্যাঁ হ্যাঁ, কালকে রামনবমীর জন্য কালকে ছুটি,
রাম রাম পুজো করেছিল এটা, আর যেটা ওটা সেটা রাবণ করেছিল।
রাবণ পুজো,
এটাই আসল দুর্গাপুজো।
কালকে রামনবমীর জন্য ছুটি, আবার পরশু দিন অনলাইন ক্লাস, তারপরের দিন হবে অফলাইন ক্লাস। তো এখন এক্ষুনি একটা ক্লাস শেষ হলো, আবার কবে হবে, কখন হবে, বলছি কবে হবে, কখন?
11টা 11:50-এ।
11:50, দেরি আছে। আর তাতানের আজকে সকাল সকাল স্নান করে ফেলেছে, যোগা সেরে স্নান টান করে ফেলেছে। এরকমই রোজ করবি, অত বেলা 1:30 2টো 2:30 অব্দি স্নান ফেলে রাখবি না।
হ্যাঁ,
চলো পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর আমি ব্রেকফাস্ট করেই গেছিলাম স্নান করতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো তো খিদেও পেয়ে গেছিলো। তো এইবার এসছি রান্নাঘরে, ওখানে মাছ বার করে রেখে গেছিলাম, পূজাও বাসন টাসন মেজে চলে গেছে। এবার এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে, এই যে রান্নাঘর টেবিল সব অগোছালো, এগুলো পরিষ্কার করে তারপর দেখা যাক কি রান্নাবান্না করা যায়।
এখানে সব জামা কাপড় মেলে দিলাম, আশা করি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যা রোদের তাপ। আর পর্দাগুলো খানিকক্ষণ বাদে টেনে দেবো, এখন খোলা থাক। আমার না যত খোলামেলা থাকে তত বেশ ভালো লাগে, কিন্তু খোলামেলা রাখতে পারবো না, একটু পরেই পুরো তাপ ঢুকবে, ঘর গরম হয়ে যাবে। পর্দা টর্দা সব দিয়ে দেবো। আর এদিকে বাসন টাসন গুছিয়ে নিয়েছি, টেবিলও পরিষ্কার করে ফেলেছি, সব হয়ে গেছে। এইবার রান্নায় হাত দেবো। এদিকে মাছের মশলা হয়ে গেছে, মাছের জন্য আলু কাটা হয়ে গেছে। আর আজকে না একটা মৌসুম্বির অনেকটা জুস বেরিয়েছে, সচরাচর এতটা বেরোয় না।
টক দই নাকি?
না না, বলে টক দই নাকি। তাতানের গরম লেগেছে, আমাকে বলছে কি ভেজা জামা কাপড় আছে তাহলে এখানে মেলে দেবো।
মেললে ঘরটা ঠান্ডা হয়ে যেত।
হ্যাঁ, ঘর এমনি এই যে বন্ধ করে রেখেছে এমনি ঠান্ডা যাবে, আমাদের তো আর ছাদের গরম নামে না।
দিদুন এরকম করে, সুন্দর চাদর মেলে রাখে চারিদিকে।
জানি, আরে দিদুনদের তো ছাদের গরম নামে, দিদুনদের তো ছাদের উপরে ঘর নেই আর দোতলায়, আমাদের তো আর ছাদের উপরে আরেকটা ঘর আছে।
একটা কথাও শোনো না।
হ্যাঁ, এই যে বন্ধ করে দিয়েছিস এক্ষুনি দেখবি ঘর ঠান্ডা হয়ে যাবে। এদিকে আবার লিচি ড্রিঙ্ক খাচ্ছে।
আমার গা পুড়ে যাচ্ছে, আগুন বেরোচ্ছে গা দিয়ে আমার।
ও হ্যাঁ, তো যা এসে চালিয়ে বস ওই ঘরে যা, তাও বসবি না।
না না, এসি চালিয়ে বেরোতে কষ্ট হবে।
তাহলে আর কি করবো বল। যত বেলা বাড়ছে তত রোদের তাপ বাড়ছে, বাপরে। এখন বাজে 1টা, আমি এখন তাতান এই ঘরে জানলা টানলা সব দিয়ে দিয়েছে, আমি এখন ওই ঘরে যাব, জানলা পর্দা সব দেবো। আর এদিকে ভাত হয়ে গেল, ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখানে ঝোলে মাছ দিয়ে দিয়েছি, মাছের ঝোল ফুটছে। এই যে সব জানলা টানলা দিয়ে দিলাম, তবে বারান্দার দরজাটা খোলা থাক, এখনও ওদিক দিয়ে রোদের তাপ আসে না, পশ্চিম দিক তো ওটা বেলা শেষে আসবে, এখন রোদের তাপ ঢোকে এই জানালা দিয়ে বিশেষ করে, তো এটা দিয়ে দিলাম। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এটা হচ্ছে কাটাপোনা মাছ, আলু দিয়ে কাটাপোনা মাছের ঝাল মাখা মাখা করে। আর এখানে করেছি উচ্ছে আলু সেদ্ধ, নুন তেল লঙ্কা দিয়ে মেখেছি। আর এখানে ভাত হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, টেবিলে নিয়ে নিয়েছি। আজকে না গ্যাসের জায়গাটা একটু ভালো করে মুছবো, কদিন ধরে কোনো রকম মুছে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আজকে মনে হচ্ছে একটু তেল তেল হয়ে গেছে, একটু ভালো করে মুছি। বাইরে না রোদের দিকে তাকানো যাচ্ছে না, চোখ একদম ঝলসে যাচ্ছে, এত রোদের তাপ বাবা। চলো রান্নাবান্না কমপ্লিট, কতক্ষণে রান্নাঘরের কাজ সেরে গিয়ে ঘরে ফ্যানের তলায় বসবো। এই রোদে আর পারা যাচ্ছে না, তার মধ্যে গ্যাস জ্বলে তো আরও গরম হয়ে যায় এই ডাইনিংটা।
এখন বাজে 1:30, আমার রান্নাবান্না কমপ্লিট। গ্যাসের জায়গা পুরো মুছে পরিষ্কার করে ফেলেছি, আর টেবিলেও সব খাবার নিয়ে নিয়েছি। এতক্ষণ পুরো ভেজা চুলটাকে আমি বেঁধে কাজ করছিলাম, কারণ চুল ছেড়ে না আমি কাজ করতে পারি না, এমনিও পারি না, আর গরমের মধ্যে তো আরও না। এই এখন ফ্যানটা চালিয়ে এখানে বসবো, এখন চুলটা একটু ছাড়ি, পেছনে পুরো ভেজা। তাতান বললো 2টোর সময় খাবে, আর ইন্দ্র তো এখনও আসেইনি। থাক, রান্নাবান্না রেডি রইলো, আমার কাজ পরিষ্কার, এবার একটু বসে রেস্ট। এখন বাজে 2:30, তাতানের খাওয়া হয়ে গেছে, তাতানের বাবাই খাচ্ছে, আর আমি চাটনির কথা একদম ভুলে গেছিলাম, এই চাটনি বার করলাম, আর এখানে কুচো কাঁচা কিছু পাঁপড় ছিল, এই পাঁপড় ভাজলাম। হ্যাঁ সব নিয়েছো তো?
হ্যাঁ
জল নিয়েছিস তো? ঠিক আছে, সাবধানে যাবে। আগের দিন সাইকেলে হাওয়া দিচ্ছিস না রে?
হ্যাঁ,
সাইকেল হাওয়া ছাড়া রাখবি না।
খুব কষ্ট হচ্ছিল চালাতে।
তোরও, হ্যাঁ তোরও কষ্ট, সাইকেলেরও ক্ষতি। সাবধানে যাবি, দেখে দেখে সাইকেল চালাবি। আচ্ছা, বারান্দায় জামা কাপড় তুলে গাছে সব জল দিয়ে দিলাম, মাটি পুরো শুকিয়ে গেছিলো, এই যে আবার সব গাছে জল দিলাম। এই ঘরের বিছানাটাও একটু ঠিকঠাক করে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তাতান তো চলে গেল পড়তে। আর এই ঘরটার হালটা দেখো। তো এদিকে টেবিল টেবিল এই জামা কাপড়গুলো তুললাম, এখন আর এগুলো কিছু করবো না, কিন্তু বিছানাটার অবস্থাটা দেখো। তো এই বিছানাটা একটু পরিষ্কার করে নিই। এই যে এই বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর সন্ধ্যা দেব, কিন্তু তার আগে না আমি একটু গা ধুয়ে জামাটা পাল্টাবো, প্রচণ্ড গরম লাগছে। এই সন্ধ্যাবেলার দিকটাই না বেশি গরম লাগে, দুপুরবেলা তবু যেমন তেমন করে কেটে যায়, কিন্তু এই সন্ধ্যাবেলাটা মানে মারাত্মক গরম লাগে। এই যে গা ধুয়ে এলাম, শরীরটা এখন অনেকটা ফ্রেশ লাগছে। সেই নীলষষ্ঠীর দিন ইন্দ্র একটা তরমুজ এনেছিল, তো হাফটা তো পুজোর কাজে লেগে গেছে, আর হাফটা রয়েই গেছে, এটা দিয়ে আর কিছুই করা হয়নি। তো আজকে ভাবলাম এই তরমুজটাকে উদ্ধার করি। এই দেখো, এই তরমুজের দানা ছাড়াতে আমার কত সময় লাগলো। তরমুজগুলো টুকরো টুকরো করে কেটে প্রত্যেকটা তরমুজের দানা ছাড়িয়ে নিয়েছি, মানে দানা নেই আর কি। চলো এবার বানানো যাক। সে তো এমনি নর্মালি আমি সবসময় প্লেন বানাই, কিন্তু আজকে এখন যেহেতু তরমুজের সময়, তো ভাবলাম একটু তরমুজের লস্যি বানাই। এর আগে আমি অনেকবার বানিয়েছি, তো আজকে এই গরমে এই প্রথমবার আজকে ওয়াটারমেলন লস্যি বানাবো। তো তাতানকে বললাম তুই খাবি, ও খুব একটা পছন্দ করে না, ও তো পুরো মুখের ওপর নাই করে দিল, না খাবো না।
ইন্দ্রকে ফোন করলাম, তুমি কি খাবে? আমি তরমুজের লস্যি বানাচ্ছি। বলছে না, আমি তরমুজের লস্যি খাবো না, শুধু তরমুজের পিস রেখে দাও খাবো, দানা ছাড়িয়ে আর কি। দানা থাকলে কেউ খেতে চায় না, তো দানা ছাড়িয়ে ওর জন্য কয়েকটা টুকরো রেখে দেবো। তবে হ্যাঁ, আমার ভালো লাগে, তো আমি আমার জন্যই এক গ্লাস এখন গরম মানে করে খাবো। এই সন্ধ্যের টাইমটা না এত গরম লাগে, গা টা ধুয়ে এসে সন্ধ্যা টন্ধা দিয়েছি, ভিডিও আপলোড টাপলোড সব কমপ্লিট। এখন মনে হচ্ছে না একটু ঠান্ডা ঠান্ডা কিছু একটা খাই। তো এমনিতেও আমার তরমুজের দানাগুলো ছাড়াতেই হতো, তো ভাবলাম না আমার জন্য এক গ্লাস লস্যি বানিয়েই খাই। এক গ্লাস লস্যি বানাবো, তো তাই জন্য আগে আমি চিনিটা একটু গুঁড়ো করে নিই। 1 2 3। তো এই যে চিনি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে এক গ্লাস করব, তো সেই অনুযায়ী কয়েক টুকরো তরমুজ দিয়ে দেবো। এবার এই চিনি সহ তরমুজটাকেও একটু আবার ঘুরিয়ে নেব। এই যে চিনি দিয়ে তরমুজের একটা জুস হয়ে গেল। এর মধ্যে দেব টক দই, দিচ্ছি একটু বিট লবণ। এবার এটাকে একসাথে আবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো তরমুজের লস্যি কিন্তু রেডি। চলো এবার একটু ডেকোরেট করা যাক। এই দেখো, এই কটা তরমুজের টুকরো নিয়ে না একটু হাত দিয়ে এরকম ম্যাশ করে নেব। খুব বেশি মিহি করার দরকার নেই, জাস্ট একটু ই করে নেব। এরকম করে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে এটা দিয়ে দেবো। এইবার না এরকম একটা চামচ রেখে চামচের ওপর লস্যিটা ঢালবো, তাহলে কি হবে, মানে হড়হড়িয়ে পড়বে না, খুব জোরে পড়বে না, জোরে পড়লে তো মিশে যাবে। এই যে করতে চাইলাম এক, হয়ে গেল আর এক। এই দেখো সব ওপরে ভেসে উঠেছে। ভেবেছিলাম এটাকে নিচে রাখবো, পারলাম না, ওপরেই উঠে আসলো। যাক যা হয়েছে হয়েছে। তো ওপর দিয়ে কয়েকটা এরকম তরমুজের টুকরো দিয়ে দিই। আর এখানে আমি এরকম একটা সরু করে চিলতে তরমুজ টুকরো বার করেছি, এটা এরকম দিয়ে দিই। এই যে তরমুজের লস্যি রেডি। চলো এবার খেয়ে দেখা যাক। যা গরম পড়েছে, এরকম ধরনের ঠান্ডা ড্রিঙ্ক দেখলেই না আর লোভ সামলানো যায় না। এখন আর ফুচকা ঘুগনির প্রতি লোভ নেই। অন্য সময় শীতকালে ঠান্ডা ঠান্ডা দিনে সন্ধে সন্ধে হলেই ফুচকা টুচকার প্রতি টানে মনটা, ফুচকা মোমো এসবের দিকে। কিন্তু গরমকালে যত ঠান্ডা ঠান্ডা জিনিস হবে সেগুলোর দিকে মন টানে। তো এই যে আমার তরমুজের লস্যি রেডি। এই লালটা ভেবেছিলাম নিচে করবো, হলো না, উপরে ভেসে উঠেছে। যাক চলো খেয়ে দেখা যাক।
হেভি হয়েছে। এই গরমে করে দেখতে পারো, খুব ভালো লাগে। এখানে আমি তো আমারটা খেয়েছি, তো এখানে আমি আরও এক গ্লাস রেডি করলাম তোজোর জন্য। দেখি ও শুধু লস্যি পছন্দ করে, কিন্তু এরকম তরমুজের লস্যি পছন্দ করবে কিনা জানি না, কিন্তু ও মোটামুটি আমি যা করি সব খায়। দেখি ওকে ফোন করে ডেকেছি, খাবে নাকি দেখা যাক। তোজো আ গয়া। তোমার তুই কি খাস?
জিনিসটা কি আছে বলো?
এই জিনিসটা হচ্ছে ওয়াটারমেলন লস্যি।
লাস্সি তাহলে তো খাবো।
না শুধু লস্যি খাস, ওয়াটারমেলন খাস নাকি আমি তো জানি না। নে খা, দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে। ডেকোরেশনটা কেমন হয়েছে আগে বল।
দারুণ। কিন্তু এটা লাস্টে কি করবো?
দারুণ। এটা খেয়ে নেবে?
রেখে দেবো।
হ্যাঁ। বলে এটা কি করবো?
মোটামুটি ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, তবে এমনি লাস্সি অবশ্যই বেশি ভালো লাগে।
শুধু শুধু লস্যিটা বেশি ভালো লাগে। হ্যাঁ, দিদি তো খেলোই না, বলে আমি শুধু লস্যি খাবো, তোর তরমুজের লস্যি খাবো না।
দিদি কি শুধু লস্যি গেল?
খেলে খাইনি, দেইনি ওকে, কিছু করিনি তো। আজকে আমাদের ডিনারে আছে আলু ভাজা আর রুটি। এখানে আলু ভাজা আছে, আর আমি তার সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ। আর রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিছু পরিষ্কার করা হয়নি, আগে খেয়ে নিই তারপর মুছবো সব। এখন বেজে গেছে 11:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এদিকে গ্যাসের জায়গা মুছে টেবিল পরিষ্কার করে, আর একজন কি করবে কি করছে দেখবে, কই গেল? এই যে ও রাত্রেবেলা মুভি নিয়ে, না রাত্রেবেলা না, এমন সময় মুভিটা চালিয়েছে যে ওটা শেষ না করে আর শুতে পারছে না। আর কতক্ষণ বাকি?
কতি খুশি কতি।
আর কতক্ষণ?
এখনো 1 ঘন্টা বাকি, বাট আমি তার 1 ঘন্টা দেখবো না, আমি একটু রেখে দেবো।
তো দেখে দে, কালকে আবার বাকিটা দেখবি খানে।
হ্যাঁ,
এখন শোয়ার ব্যবস্থা কর, তাড়াতাড়ি শুবি তাড়াতাড়ি উঠবি, এটাই তো সিস্টেম। আর ও উল্টোপাল্টা সিস্টেম করে। তবে হ্যাঁ, আমার জন্য একটা ভালো খবর, আর তাতানার জন্য অবশ্যই এটা ভালোই খবর, দারুণ একটা সুখবর বলতে পারো এই গরমের জন্য। স্কুল এত সুন্দর একটা ডিসিশন নিয়েছে, সত্যি কথা খুব ভালো লাগলো। কারণ এই গরমের মধ্যে ওই 11টার সময় স্কুলে গিয়ে বিকেল 4টের সময় সারাটা দিন ওই রোদের মধ্যে বাইরে, মানে গরমের মধ্যে স্কুল করাটা খুবই কষ্টকর। স্কুল ডিসিশন নিয়েছে যে এই গরমের কটা দিন সকালবেলা স্কুল হবে। সকালবেলা বলতে রোজ হবে না, তাও 3 দিন অফলাইন ক্লাস হবে আর 3 দিন অনলাইন ক্লাস হবে, যেটা সকালবেলা তোমাদের বলছিলাম। তো সোম বুধ শুক্র ওদের হচ্ছে তোমার অফলাইন হবে, মানে স্কুলে যেতে হবে। আর মঙ্গল বৃহস্পতি শনি অনলাইনে ক্লাস হবে। তো আজকে তো অনলাইনে করেছে, কালকে রামনবমীর জন্য ছুটি আছে, বৃহস্পতিবারও অনলাইন করবে, শুক্রবার অফলাইন করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্কুলে যাবে তো ঠিকই, কিন্তু সেটা দুপুরবেলা নয়, সেটা সকালবেলা মর্নিংয়ে। বিশ্বাস করো, যখন আমি মর্নিংয়ে স্কুল যেতাম আমার কাজের সিস্টেম এত ভালো ছিল, এত ভালো ছিল যে কি বলবো। সকালবেলা উঠতেই হতো, 5টা 5:30টার সময় উঠতে হতো, উঠে ও টিফিন করা, ওকে রেডি করানো, তখন তো আরও ছোটো ছিল। বাড়ি থেকে বেরোতে হতো তোমার 6টা 15-20 এরকম সময় বাড়ি থেকে বেরোতে হতো। আর স্কুলে পৌঁছতে হতো 35 থেকে 40-এর মধ্যে পৌঁছতে হবে, কারণ 6:45 থেকে প্রেয়ার হতো। 20-25 মিনিট তো হাতে টাইম নিয়ে যেতেই হয়। দেখো কারেন্ট অফ হয়ে গেল, ও আবার এসি চালিয়ে শুয়েছে, এসি তো অফ হয়ে গেছে। দেখ একটু পরেই আবার কারেন্ট চলে এসছে। আর এই একজন এই যে এখানটা এসে শুয়েছে, বলছে আমি 14 বার সারা, ও যে বলে আমাকে জায়গা দেবে না, সারাদিনে যতবার এসি চালানো হয় ওকে ডাকা হয় যে আয় দুপুরবেলা, আজকে ভর দুপুরবেলা কি গরম ওই ঘরে, ও ওই ঘরটার মধ্যে ফ্যান চালিয়ে বসে রয়েছে।
আমাকে একটু জায়গা দেবে না মা? আমি একটা
কতবার ডাকলো, ওর বাবাই ডাকলো, আমি ডাকলাম যে আয়,
এসিতে থাকা কিন্তু জানো আমার ভালো না অত।
তোকে তো বললাম যা ওই ঘরে এসি চলছে, না আমি যাবো না। আর এখন এরকম বলছিস কেন তাহলে?
দুটো জিনিসের জন্য থাকি না, একটা হচ্ছে এসিতে থাকলে বেরোনো যায় না, কষ্ট হয়, আর একটা হচ্ছে এসিতে বেশিক্ষণ থাকা উচিতও না, এসির হাওয়াটা ইলেকট্রিক অত পছন্দ না, তাই জন্য থাকি না, যতটা পারি অ্যাভয়েড করি। এবার যখন প্রচণ্ড গরম সহ্যের বাইরে চলে যায় তখন
তো যাই হোক, যেটা বলতে গিয়ে আটকে যাচ্ছিলাম যে একটা সব থেকে ভালো খবর হচ্ছে ওই যে তাতানের মর্নিং স্কুলটা শুরু হচ্ছে। তবে ও একটু আপসেট যে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, কিন্তু আমি খুব খুশি এই বেলা করে ওঠাটা বন্ধ হবে।
আমি কি করে আমার 6:45টার সময় প্রেয়ার, 6:45টার সময় প্রেয়ার, আমি কি করে ঘুম থেকে মানে 6টা নাগাদ উঠতে হবে।
ঠিক ওই আগের টাইম, মানে 6টা 15-20-তে বাড়ি থেকে বেরোতে হবে, আর ওখানে গিয়ে পৌঁছতে হবে 35 থেকে 40-এর মধ্যে, একদম ঠিকঠাক টাইম। আমি এটাই চেয়েছিলাম যে ওর যখন ছোটো ছিল তো মর্নিংই হতো, বেলা বড় হয়ে যাওয়াতে বেলাতে হয়েছিল, তো ওই সময়টা আমি খুব মিস করতাম। তো যদিও এটা সারা জীবন নয়, এই গরমের কটা দিন, তবুও যে কটা দিনই হোক অন্তত সকালবেলা উঠবে ঘুম থেকে, নাহলে তো বেলা করে ওঠা আমার এই জিনিসটা একদমই পছন্দ না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you,
তাহলে love you all, good night and tata.
tata.